বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। সম্মানিত নাজরিন, জিলহজ মাসের প্রথম 10 দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে বান্দার জন্য বিশেষ একটি উপহার। অন্য দিনের তুলনায় এই দিনগুলোতে ইবাদত বন্দিগি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পছন্দনীয়। বিশেষ করে এই 10 দিনের মাঝে 9 জিলহজ অর্থাৎ আরাফার দিনে ইবাদত বন্দিগি উপাসনা করা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আরও অতি পছন্দনীয়। এই 9 জিলহজ বা আরাফার দিনে 4টি আমল বিশেষভাবে বান্দার জন্য অতি লাভদায়ক। নাম্বার 1, সিয়াম পালন করা অর্থাৎ রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রহিয়াছে, যদি কোনো বান্দায় 9 জিলহজ অর্থাৎ আরাফার দিনে রোজা রাখে, তাহলে সেই বান্দার আগের এবং পিছনের 2 বৎসরের গুনাহ মাফ করে দেওয়া হয়। ঠিক এমতো হিসাবে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রহিয়াছে, যদি কোনো ব্যক্তি আরাফার দিনের একটি রোজা রাখে, তাহলে এই একটি রোজা 1000 দিনের রোজা রাখার সমান। তবে প্রশ্ন হয় যে এই তারিখ আমাদের দেশের তারিখ অনুযায়ী হবে না সৌদি আরবের তারিখ অনুযায়ী হবে? বিশুদ্ধ ফতোয়া মতে এই তারিখ ইয়াউমে আরাফা আমাদের দেশের তারিখের অনুপাতে হবে। দ্বিতীয় আমলটি হলো দোয়া করা। হাদিস শরীফে বর্ণিত রহিয়াছে, আফজালুদ দুআই দোয়া ও আরাফা, অর্থাৎ শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। ঠিক এমতো হিসাবে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা অতি উত্তম। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তৃতীয় আমলটি হলো তাকবীরে তাশরিক পাঠ করা আর জিকির তাসবিহ তাহলিল করা। নাম্বার 4, তওবা এবং ইস্তিগফার করা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রহিয়াছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই 9 জিলহজ্জা আরাফার দিনে অন্য দিনের তুলনায় অধিক পরিমাণে বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। সেই জন্যই হাদিসের মধ্যে রহিয়াছে, এমতো অবস্থা দেখে এই দিনে শয়তান অতি রাগান্বিত হয়ে পড়ে।